হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আরাবিক বিরিয়ানি বানাবো। আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো হচ্ছে একদম সহজভাবে। আরবিক কান্ট্রিতে ভীষণ চলে এই বিরিয়ানিটা, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো খেতে অসাধারণ টেস্ট। আবার আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউবেতে দেখো, আর ফেসবুকেতে দেখে দেখলে ফলো অবশ্যই করে দিও। চলো আমি কিভাবে বানাই সেটাই সহজভাবে, আর বিরিয়ানি খেতে অসাধারণ লাগে। চলো আমি শুরু করতেছি।
বিরিয়ানি বানানোর জন্য সবার আগে তেল দরকার। আমি ওয়ান ফোর কাপ তেল নিয়ে নিয়েছি। তেলটা নিয়ে এখানে হচ্ছে বড় সাইজের দুটো পেঁয়াজ, পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নেবে। কেটে ওগুলো পেঁয়াজটাকে সুন্দরভাবে যতক্ষণ না লাল মানে লাল ভাজা হবে ততক্ষণ তোমরা পেঁয়াজটাকে ভেজ ভাজতে থাকবে, ঠিক আছে? দেখো এইভাবে লাল হয়ে যাবে। তারপরে কি করবে বলো তো, একটু জল দেবে। জল দিয়ে ঠান মানে কিছুক্ষণ রেখে দেবে। জল দিয়ে কিছুক্ষণ রেখে দেবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি মিক্সারে গ্রাইন্ডার করে নেবো। দেখতেই পাচ্ছ মিক্সারে গ্রাইন্ডার করে নিয়েছি। তো তোমরা ঠিক এইভাবে তোমরা গ্রাইন্ডার করে নেবে। তোমরা পাটায় বাটতেও পারো, আবার গ্রাইন্ডার, যাদের বাড়িতে গ্রাইন্ডার অ্যাভেলেবেল নেই তারা হচ্ছে পাটায় বেটে নেবে, ঠিক আছে? আগের থেকে চিকেনের ভিনেগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাঁচা, মানে চিকেনের যে গন্ধটা থাকে সেই গন্ধটা দেওয়ার জন্য। দেখো আমি চিকেনের থেকে মাঝখানের থেকে একটু কেটে কেটে দিয়েছি। আর এখান থেকে আমি হচ্ছে আমি এখানে দেড়শো গ্রাম দই নিয়েছি। দইটা অবশ্যই ফাটিয়ে নেবে, টক দই নিয়েছি। ফ্রিজে থাকলে ফ্রিজের থেকে বের করে তারপরে দইটা দেবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ মতো হচ্ছে শিমলা মির্চি আর হচ্ছে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটা একদমই কম দেবে। আমি লম্বা লম্বা করে আলুটা কেটে দিয়েছি, দুটো আলু নিয়েছি। আর দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিক্স মশলা, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। গরম মশলাও দিতে পারো তোমরা, বাট আমি আমার মশলাটা আলাদা। চামচ জিরা পাউডার দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছে লাল লঙ্কার গুঁড়া দিয়েছি, ঠিক আছে? দিয়ে তারপর সুন্দরভাবে একটা মিক্স করে নিয়েছি। মিক্স হাতে যত সুন্দর মিক্স করা হবে তত সুন্দর বিরিয়ানির টেস্ট আসবে, এই জিনিসটা মাথায় রাখবে তোমরা। আর মিক্সটা অবশ্যই মিক্সটা রেখে অন্তত কমসে কম এক ঘন্টা রেখে দেবে, ঠিক আছে? তাহলে মশলাটা যাবে, আরও টেস্ট হবে। এখানে আমি দিয়েছি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। তেল সয়াবিনটা তেল দিয়েও আমি সেইভাবে মাখাবো, ঠিক আছে? এখানে দুই চামচ মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছ আমি কীভাবে মিক্স করছি, তোমরাও এভাবে মিক্স করবে। এবার যখন মিক্সটা হয়ে যাবে তখন আমি কি করব, কিছুক্ষণ রেখে দেবো। এবার হচ্ছে আদা রসুন বাটা, আদা রসুন বাটাটাও দেবে তার সাথে যখন মিক্স করবে তোমরা। এবার আমি কি করব, এটা ঢেকে রেখে দেবো। রেখে দিয়ে এবার হচ্ছে কিছুক্ষণ জ্বালিয়ে নেবো চিকেনটাকে। হালকা চিকেনটাকে পনেরো মিনিট মতো চিকেনটাকে পাকিয়ে নেবো। তারপরে আমি এখানে জল নিয়েছি, এখানে দেড় লিটার জল নিয়েছি। দেড় লিটার জলের মধ্যে কিছু গরম মশলা দিয়েছি, যেমন তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, ডালচিনি দিয়েছি, লং দিয়েছি, আর দিয়েছি সাইজিরা দিয়েছি। সাইজিরাটা অবশ্যই দেবে। আগের থেকে হচ্ছে বিরিয়ানির চালটা অবশ্যই ভিজে নেবে। তারপর দেবে কিছুটা হচ্ছে পুদিনা পাতা অবশ্যই দেবে। আমি এখানে দেড় কিলো বিরিয়ানি চাল নিয়েছি, বাসমতি রাইস নিয়েছি আমি এখানে। অবশ্যই চাল চালটা ধুয়ে নেবে, ধুয়ে তারপরে সিদ্ধ জলটা জলের মধ্যে দেবে, যখন ওভাল আসবে তখন দেবে। তারপরে আমি দেবো হচ্ছে ঘি, ঘি থাকলে ঘি দেবে, না হলে তেল থাকলে তেল দেবে। এবার আমি দেবো হচ্ছে লবণ। লবণ দিয়েছি আমি পরিমাণ মতো, মানে যে চালের মধ্যে।
এবার চালটা কিছুক্ষণ কুক হয়ে যাওয়ার পরে, মানে চাল একদম চল্লিশ পার্সেন্ট পাকাবে, বেশি পাকাবে না, চল্লিশ পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট এরকম পাকাবে। তারপর আমার ওই যে আগের থেকে, এবার আমি কি করব যে আগের থেকে যে মাংসটা কষানো মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুটা নিচে দেবে, নাহলে নিচের থেকে আলুটা না যদি না দাও তাহলে হচ্ছে নিচের থেকে পুড়ে যাবে। তো আমি সব চিকেনগুলোর মধ্যে মানে বের করে নেবো। দেখতে পাচ্ছ আমি কীভাবে চিকেনটা বের করছি, তোমরাও ঠিক এইভাবে করে চিকেনটা বের করবে। আর সুন্দরভাবে সাজিয়ে নেবো। সুন্দরভাবে সাজানোর পরে, আর এই ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা একদম ইউনিক একটা রেসিপি, ঠিক আছে? আর খেতে অসাধারণ লাগে, খেতে অসাধারণ লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই ট্রাই করবে। আর দেখো গ্রেভি, যে গ্রেভিটা বাঁচাবো গ্রেভিটা সব দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি কি করব, চালটা চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দম মারবো। দমটা অবশ্যই মারতে হবে, সুন্দরভাবে দম মারবে। এবার আমি জাফরানের জল, জাফরানের আগের থেকে জাফরানের জলটা ভিজিয়ে রেখেছিলাম, জাপ দুধের মধ্যে দিলেও দিতে পারো, নাহলে সাদা জল দিলেও দিতে পারো। এবার আমি কী করবো, ঘি, একদম পিওর দেশি ঘি দিয়ে আমি বিরিয়ানিটা করছি। আর এখানে দেবো হচ্ছে জল, গোলাপ জলটা অবশ্যই দিতে হবে গন্ধর জন্য। আর এখানে দেবো হচ্ছে লাল কালার, লাল ফুড কালার দিয়ে দিয়েছি আমি। এবার এবার আমি কি করবো, এবার দম মারবো। দম মারার জন্য এবার সিলভার ফাইল নিয়েছি। সিলভার ফাইল নিয়ে, আর তোমাদের কাছে যদি গামছা অ্যাভেলেবেল থাকে সেটাতেও মানে করতে পারো, যদি সিলভার ফাইল না থাকে। এবার এখন এরকম একটা স্ট্যান্ড নেবে নিচেই দেওয়ার জন্য, দম মারার জন্য। না হলে কি হবে, আমার দম মারা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা। ও গন্ধ শুনলে বিরিয়ানির একটা খুশবু কি সত্যি, মানে দেখেই মনে হচ্ছে এখন সব খেয়ে নিই, বাট খেতে পারবো না এত। তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা একদম মানে মোমের মতো পেকে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কি বলবো, লাজবাব বিরিয়ানি হয়েছে, লাজবাব। একবার অবশ্যই ট্রাই করে দেখবে বন্ধুরা, সত্যি কি বলবো। দেখো চিকেনটা কত সুন্দর, রাইস দেখো কত সুন্দর একদম খোলা খোলা রাইস হয়েছে। দেখো কিভাবে চিকেনটা একদম মানে পেকে গেছে সুন্দরভাবে, দেখো দেখছো একদম লেগ পিসটা মনে হচ্ছে যে একদম চিকেন, কি বলবো। তো আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে ফলো করে দিও যদি ভিডিওটা ভালো লাগে থাকে। তো নেক্সট কি ভিডিও দেখতে চাও কমেন্ট অবশ্যই করবে।